Big
You make her scared. Don't make her be scared of.
that stuff. You can come.
You will be popular.
We make it.
I don't like camera.
তো যাই হোক, আমাদের ইয়ান ভাইয়ারে বললাম, তা আমি খাইতে চাইনি, জোর করে কই জর্জ ভাই আইসেন, এত গরমের দিন, বুঝছেন, এত গরমের দিন লগে লগে লুঙ্গি বেড়ে গাছে ওইটা ডাব এই না, বুঝছেন, যে ডাবের পানি পড়তেছে, লগে লগে লুঙ্গি, লগে লগে লুঙ্গি বেড়ে, বুঝছেন, গাছে ওইটা ওই ডাব পেরে লইছে, আপনার জন্য, আমার জন্য একটা, আপনার ভাবির জন্য একটা, আরো আছে দুই চারটা পিছনে।
পানি পড়তেছে।
Come now, come, come.
I'm coming. Okay, you know, you put it there, we can go back again.
You can put it, you yes.
Probably she see pulp or something.
Yeah, just, yeah.
Okay my friend. Okay Ian, thank you ভাই। কাঁঠালে ঘ্রাণে মানে গাড়ি ভরে গেছে ভাই, মনটে ভরে গেছে ভাই, মনটে কতক্ষণে বাড়িতে যাবো আর কতক্ষণে এই কাঁঠাল কাইটা খামো, বুঝছেন, যাই জলদি করে বাড়িতে। ওই যে দেখেন আমাদের ইয়ান ভাইয়া, জ্যামাইকান ইয়ান ভাইয়া।
Not big one. Oh.
It's for her. Oh my goodness, you have a pulp too, you see?
Yeah, it's a hard one, yeah.
Yeah, nice.
You want to
খাও খাও।
Yeah,
হ্যাঁ
So try করো।
these I was just, you know.
দেখি, ধরো একটু ক্যামেরাটা।
Okay, yeah, it's okay.
না আছে তো খারাপ না, এর চেয়ে তো আর মিষ্টি কি হবে, এখানে তো বালু মাটি তো এই নারকেল, বুঝছো।
মোটামুটি মানে yeah, yeah. Bigger one I have.
এখানে যে ভিতরে আছে না, এই যে দেখ আমি আপনাকে নারকেল দেখছেন, এদেশে মানুষ তো নারকেলে খায় না, ফালা দেয় পানিটাকে।
হ্যাঁ হ্যাঁ। ভাই, এমন মানুষদেরকে আমরা ভিডিও দেখাইতেছি যেখানে আমাদের বাংলাদেশে নারিকেলের পানি, নারিকেল যেগুলো খুব অ্যাভেলেবেল, রাইট?
আমরা তো বাংলাদেশ সব ঠিক আছে। খাও আর একটু আছে তো, ফালা দিয়ে লাভ কি, খাও।
একটু দেখি।
আমি তো খেলাম, এবার তুমি একটু খাও, তুমি খেয়ে দেখাও যে তুমি নারকেল খেতে পারো কিনা। ডাব খাও, ডাব খাও। মাখনটা কি করবো ভিতরে?
Yeah.
One more, thank you buddy.
Yeah. No, do not cut anymore.
No no, not for her.
No,
No, thank you. Let me try a little bit.
তো ধরো মা,
Okay, yeah.
you want to try some? It's good.
ধরো একটুখানি।
Okay.
আচ্ছা উনি দেখেন, চাই উনি ওনার কাছে, উনি
So you want the callaloo to buy?
let's see, wait a minute.
Wait a minute. Let me finish.
এখন আমাদের ইয়ান ভাইয়া, I'm saying that the Jamaican people are very lovely, very nice, very good, very polite.
Yeah.
That's I'm saying in my language.
Okay.
<laughs> তো আমাদের ইয়ান ভাইয়া, you can come, you can come on the camera.
Huh?
Come, yeah.
I don't like camera.
That's okay.
Oh, I said that's okay.
You are selling the stuff.
That
You can come. We make it.
you will be popular.
I don't like camera.
তো যাই হোক, আমাদের ইয়ান ভাইয়ারে বললাম, তা আমি খাইতে চাইনি, জোর করে কই জর্জ ভাই আইসেন, এত গরমের দিন, বুঝছেন, এত গরমের দিন লগে লগে লুঙ্গি বেড়ে গাছে ওইটা ডাব এই না, বুঝছেন, যে ডাবের পানি পড়তেছে, লগে লগে লুঙ্গি, লগে লগে লুঙ্গি বেড়ে বুঝছেন গাছে ওইটা ওই যে ডাব পেরে রয়েছে, আপনার জন্য, আমার জন্য একটা, আপনার ভাবির জন্য একটা, আরো আছে দুই চারটা পিছনে।
পানি পড়তেছে।
না শানু তুমি বলো নিয়ে কেন মজাই তুমি।
না, এটা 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 এটা
উনি দেখো মন থেকে, দিল থেকে, উনি দিল থেকে তোমাকে এই ডাবটা দিছে, আর তুমি মানুষের সামনে বড় গেলে এটা মজা নাই না সেনা।
না না, এমনি যদি খেতে দেয় তা আমি তো তার কিছু কিন্তু এটা মানে সুইট না জর্জ।
না না, তোমার আমি দেখছি তুমি মুখটা পেঁচার মতো করে ফেলাইছো, এরকম করলে তো উনি কত কষ্ট করে গাছ থেকে উঠা নারকেল পাইরা তোমার খাওয়াইতেছে, এখন খাওয়ার পর যদি বলেন যে এটা মজা না, ভাই মানুষের মনে কষ্ট পাইব না। এর জন্য আমি ইয়ান ভাইয়ারা খুশি করে দিই।
ওই যে ডাটা শাক সে উঠাইছে, আহারে দেখো, হায় আল্লাহ,
তাই আচ্ছা আচ্ছা, এখন কাইটা দাও বুঝছো, তার নারকেল খেয়ে নারকেল আর ই হইব না, জয় দিয়ে দেখাই সবাইকে, এটা দিয়ে জয় দেখায় সবাই।
ওই যে ডাটা শাক উঠাইতেছে। এটা একটু ট্রাই করে দিয়ে ফালাই দিও না, দেখি এটা একটু খেয়ে দেখি। আসলে আমাদের ইয়ান ভাই না, ইয়ান ভাই উনি ডাটা শাক তুলছে।
হ্যাঁ
এই যে ডাটা শাক, যেটা আমাদের সুরেশ্বরী ডাটা না ঠিক, কিন্তু ডাটা শাক আমি দেখেই চিনতে পারছি এটা যে ডাটা শাক। আমার বাড়িতে আগে হইতো, তো এই ডাটা শাক তুলে তুলে আমাকে বোধহয় দিবে সম্ভবত। তো সেগুলো সে কাটছে, দেখি একবেলা ডাটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখবো কি অবস্থা। তো তার ছোট্ট ইসের মধ্যে আমি দেখাচ্ছি, মাটি থেকে উঁচু, কিন্তু সামান্য কিছু বোধহয় মাটি আছে এখান থেকে এতটুকু হবে হয়তো। মাটির উপরে সে আর কি এগুলো লাগানো হয়েছে তার।
পাওয়ার দেখছেন, ওই যে সোলার পাওয়ার এনে এখানে লাগা রাখছে, বুদ্ধি আছে চাচা মিয়া, জ্যামাইকান লোক, দেখেন কত বুদ্ধি। তো এখানে সে সোলার পাওয়ারের ই লাগা রাখছে, প্যানেল লাগা রাখছে। আর এই যে এখানে তার দেখতে পাচ্ছেন, এই তার চলে গেছে তার ওই যে গাড়ির ভিতরে। তো তার গাড়ির যে ব্যাটারি আছে, তারপরে গাড়ির যে জেনারেটর আছে বুঝছেন, ওগুলোকে আবার রিচার্জ করা যায় সে বললো। তো ওই যে দেখছেন ওই যে তারটা কি হয়েছে, এই যে এখান থেকে তারটা ওই যে ভিতর দিয়ে গিয়া ওই যে তার গাড়ির ভিতরে চলে গেছে। তো গাড়ির ভিতরে যত যন্ত্রপাতি আছে, ফোন চার্জ দেওয়া থেকে নিয়ে শুরু করে ভিতরে টিভি দেখা থেকে নিয়ে শুরু করে ইন্টারনেট টিভি যা কিছু আছে সব কিছু মনে হয় এটা দিয়েই চলে। তো এখন সে টয়লেট কোথায় যায় তা তো আমি যাই না, মনে হয় গাড়ির ভিতরেই যায়, কিন্তু গাড়ির ভিতরে তো টয়লেট করে এগুলো আবার ফেলবে কোথায়, সেটা তো একটা সমস্যা। কারণ এটা তো সেই ফেসিলিটি এখানে আছে বলে মনে হয় না। কিন্তু ক্যাম্পারের ভিতরে হাগুমুতু করে, ওটা কোনো এক জায়গায় জমা হয়, তারপরে যখন কোনো ক্যাম্পার বা আরভি পার্কে যায়, তো সেই আরভি পার্কে এটাকে মানে একটা ব্যবস্থা করার সিস্টেম থাকে, কিন্তু এই জঙ্গলের ভিতরে ওনার তো এই সিস্টেম থাকার কথা না। তো ধারণা তাদের যখন হাগামুতা ধরে তার এবং তার বউর, আমার ধারণা, আমি জানি না সত্য মিথ্যা আল্লাহ জানে, তো তারা মনে হয় সোজা ওই জঙ্গলে চলে যায় বুঝছেন, সোজা ওই জঙ্গলের ওই পিছনে চলে যায়। তারপর পিছনে হাগুমুতু যা করার করে, কইরা টইরা এসে মনে হয় তারপরে উজু টুজু কইরা বাস পাক।
অজু টজু করে পাক পবিত্র হয়ে যায়। আর এখানে আরেকটা জিনিস হলো, এখন প্রশ্ন হলো কারেন্টের সমস্যার তো সমাধান দিলাম, আর এই যে জায়গাটার দাম কত হবে? বেশি হলে 20-30 হাজার ডলার হবে, এর চেয়ে বেশি হবে না। জায়গাটার দাম কি পুরোতে জায়গাটা দেখা যাচ্ছে 20-30 হাজার ডলারের বেশি হবে না। তো এখন প্রশ্ন হলো পানি, কারেন্টের কথা তো বললাম। তো পানি হলো Florida র একটা সুন্দর সিস্টেম হলো, মানে Florida র একটা আল্লাহর বরকত বলতে হয় বা আল্লাহর কুদরাত এটাও বলতে হয়। এই যে মাটিটা দেখতে পাচ্ছেন না, এই মাটিটা যদি আপনি 5 ফিট গভীরে যান না, 5 ফিট গভীরে যদি পাইপ ফালান আপনি, তো পাইপ ফালালে এখানে 5 ফিট গভীরের ভিতরে আপনি পানি পেয়ে যাবেন। 5 থেকে 7 ফিটের ভিতরে নির্ঘাত আপনি পানি পাবেন। তো এখন সেই পানি যদি 5 ফিট বা 7 ফিট নিচে থাকে, তো তারা কি করে, একটা জেনারেটর লাগায়, পানির পাম্প যেটাকে বলেন, তো পানির পাম্প লাগায় সেই পানিটাকে ভিতর থেকে তুলেই না তারপরে যা খুশি যেতে পারে। তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, একটা ভিডিও আমি করেছিলাম আজ থেকে কয়েক বছর আগে, যে ওই যে আমার বাড়িতে যখন পানির পাম্প লাগাইছিলাম। তা আমাদের বাড়িতে তো সরকারি পানি আছে, কিন্তু বাড়িতে তো প্রচুর গাছ, আমার বাড়িতে প্রচুর গাছ, 20টা 30টা গাছ আছে, আরও বেশি হবে। তো সেই গাছে পানি দেওয়ার জন্য সরকারি পানি দিয়ে তো পোষাতে পারবেন না। আমেরিকাতে কারেন্টের বিলের চেয়ে পানির বিল বেশি আসে, যদি পানি সাবধানতার সাথে খরচ না করে। তো এই কারণে ওই আমি ওই মাটির নিচ থেকে ওই ওয়াটার পাম্প দিয়ে পানি তুলে তারপরে গাছে পানি দেয়। তখন আমি তো লাগাইছিলাম একটা, তো আমি নিজেই সাক্ষী ভাই, আমি একদম আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, 5-7 ফিট নিচে এটার পানি আছে। তো উনিও তাই করছে, উনিও মোটর টটর লাগে তো পানির একটা ব্যবস্থা করে দিল। তো এখন কারেন্টের ব্যবস্থা করছে উনি জেনারেটর থেকে, ওনার গাড়ি টাড়ি যা কিছু আছে সব কিছু তো সুন্দর চলতেছে আর কি। জঙ্গলের ভিতরে থাকে জামাই বউ দুজনে। বললাম যে তুমি তোমার এই আরভিটার ভিতরে নিয়ে একটু দেখাও, ক্যাম্পারটার ভিতরে একটুখানি দেখাও। তো বলতেছে আমার ক্যাম্পারটার ভিতরে তো এখন অগোছালো, তো আমি এটা বিক্রি করুম, তাছাড়া আমার বউ এখন ঘুমাইতেছে, শরীরটা ভালো না, তুমি এক কাজ করো এখন যাও, এখন যাও, পরে আইসো ক্যামেরা ট্যামেরা নিয়ে, বুঝছো তো, তখন তুমি ভিডিও করে যেও, আমি পুরো ক্যাম্পারে দেখাবো না, যদি চাও তাহলে ক্যাম্পার আমি বেচে দেবো, জায়গাও বেচুন, যদি চাও তাহলে কিনতেও পারো। তা আমি বলছি দেখি, এ তো পরের কথা অনেক, তো ক্যাম্পার আর জায়গা কেনার তো কোনো ইচ্ছা নাই, এগুলি কে কিনে, এই জঙ্গলের ভিতরে কে থাকবে। যদি আপনারা যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখতেছেন তাদের যদি দুই একজন এখানে নিয়ে যেতে পারতাম, আইসে এখানে যদি খেত খামার করে দিতে পারতাম, পশু পাখি পালতে পারতেন, গরু ছাগল মুরগি হাঁস এগুলি পালতে পারতেন, মাছ পালতে পারতেন। এখানে একটা পুকুর, এই পিছনে যে একটা পুকুর কাটা তো কঠিন কোনো কিছু না, বাংলাদেশের দুজন লোক এনে লাগাই দিলে একটা পুকুর টুকুর কাইটা মাছ টাছ ছাইরা এখানে গরু ছাগল দিয়া ভইরা গাছপালা মানে কি আর বলুন, ফসল টসল ধান গম উৎপাদন করা যাবে, বুঝছেন, এরকম এক অবস্থা। ভালো বাংলাদেশে মানে কৃষিকাজ তো Florida তে কৃষিকাজের সাংঘাতিক অবস্থা, সাংঘাতিক অবস্থা, ভালো পয়সা লাগে দেশের কৃষকরা, বুঝছেন, ধারে কাছে যেতে পারবে না, বুঝছেন, ওদের যে ঠাট, বুঝছেন, ওদের ঠাটের যে মানে ওদের ধারে কাছে যেতে বহুত পয়সা লাগে, ফাইজলামি করতেছেন। এখানকার কৃষক জেলে যারা আছে নাকি এই মাছ টাছ ধরে, বুঝছেন, এর ভালো পয়সা লাগে।
এরকম বাংলাদেশের দুজন কৃষক নিয়ে যেতে পারলে বুঝছেন সমানে ধুমে এগুলো করতে পারতেন। মনে করেন জায়গাটার দাম 20-30 হাজার ডলার আছে আর কি, এর গাড়ির দাম আছে ধরেন পুরোনা গাড়ি বেচবার কত 20-30 হাজার ডলার হতে পারে, টোটাল মনে করেন 60,000 ডলার, আর কোনো কিছুই নেই 60,000 ডলার। তো কি না এটা যা খুশি আপনি করেন। আর এটা সিটি লিমিটের বাইরে, তো এখানে সব কিছু আপনি করতে পারবেন, মুরগি হাঁস পালতে পারবেন, পুকুর চাষ করতে পারবেন, এখানে সরকারের কোনো নিষেধাজ্ঞা নাই যেহেতু এটি সিটি লিমিটের বাইরে। সবই কপাল, যদি সহজে বাংলাদেশের লোক টোক আনা যাইতো তাহলে তাই না ছেড়ে দিতাম না দুইজন এখানে, কিন্তু ভিসা পাওয়াই তো কঠিন, ভিসা পাওয়াই তো কঠিন বাবা, এই হলো সমস্যা।
It's called data শাক।
দেখেন আরেকটা কঠিন জিনিস আমি দেখাই, এগুলি কিন্তু ডাটা শাক, বাংলাদেশে ডাটা শাক আছে না, এগুলি কিন্তু ডাটা শাক।
Yeah.
ওই যে দেখেন উনি শাক আমাকে কেটে দিতেছে, তো এগুলো কিনে নিয়ে যায়। দেখো উনি কত বলে দাম।
You know what these are?
What is this?
What is?
It's marijuana.
Marijuana? Oh, don't say that.
Oh.
<laughs> What?
Don't tell it.
It's all right. It's medicinal.
Oh, I see, I see.
You
দেখি।
won't smell it, man.
No, no, it's a scent, it comes from, but I don't get any smell.
No, no.
Oh no, it's baby. It is baby.
Yeah, this is a baby, baby, baby.
It's a baby.
Okay, first time
So ওই যে দেখেন ওই যে ওই কতগুলি ডাটা শাক বুঝছেন, ওই যে দেখেন ওই যে টমেটো ঝুয়ে রয়েছে, আর ওই জন্য ডাটা শাক।
tomato.
এটুক দিলেও তো একবেলা হয়ে যাবে নেওয়া তোমার,
Yeah, those are.
Yeah.
নিয়ে নাও এটা, ঠিক আছে? তো ডাটা শাক নিলে, এখানে কি কচু শাকও তো আছে মনে হয়।
না, কচু শাক, ওই যে এটা ডাঁটার শাক।
হ্যাঁ, এগুলো কি তাই? ও এগুলো তো ডাটা শাকই।
হুম হুম
শখ এগুলো করা। এই যে দেখছো এগুলোর ভিতরে কিন্তু ওই যে মাছ, হ্যাঁ বুঝতে পারছো, দেখছো নাকি?
এই যে তোমাকে যে জাস্ট গার্ডেনের কথা বলতেছি না, এই যে এগুলো এরকম করে তোমাকে আমি বর্ডার দিয়ে দিতে বলছি।
এই যে এগুলিতে করে উনি মাছ নিয়ে আসে বুঝছো, মাছও বেচে উনি কিন্তু মাছ।
মাছ নিয়ে আসা এখানে রেখে যায়।
ও আচ্ছা, উনি মুরগি পালার পরিকল্পনা আছে, ওই যে মুরগির কূপও তো বানাইছে, দেখছেন নাকি?
পরিকল্পনা করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত বড় মুরগির খামার বানাইছে আমাদের জ্যামাইকান ভাইয়া, দেখছেন নাকি? বিশাল বড় মুরগির খামার বানাইছে, তো মনে হয় মুরগিও পালবে। You have a plan for chicken, right?
আসো মাম্মা, এটাকে ব্যাগ, এটাকে ব্যাগ।
আচ্ছা, তো উনি ওই চিকেনও পালবে। এই যে দেখেন নার্সারি করছে এখানে বিভিন্ন, ওনাকে এটা যা কিছু দেখলাম মোটামুটি। এই যে দেখছেন নাকি মূলা, এই যে মূলা শাক,
মূলা।
That's kale.
হ্যাঁ ওই অনেকটা মূলা টাইপের, ওরা তো বলে এখানে কাইল না কি বলে।
I know how to eat, how to.
আর উনি তো মাছও বেচে শুনলাম, তো এগুলি মনে হয় যখন মাছ আনে তখন এগুলো মনে হয় ওই বরফ টরফ দিয়ে মাছ টাছ রাখে। তাহলে এই হলো অবস্থা।
Then we make a curry with fish from the big one, white of.
এখানে আবার বারবিকিউর একটা পিট বানাইছে উনি, মনে হয় জামাই বউ রাত্রে বসে বারবিকিউটা করে খায় খায়। How much are they?
Huh?
How much?
That's for your wife.
Oh, but I want to pay how much?
Huh? I usually sell those bundles for $5 per bundle.
Okay, but how much I will pay you?
Huh?
How much I will pay you for it?
You don't have to pay me. I give it to your wife.
Oh, really? <laughs> তুমি যেখানেই যাও মিয়া, তোমার তো মানুষ খুব পছন্দ করে। দেখছো তোমাকে ডাটা শাক দিছে।
Yeah.
I am coming back for more fruits, okay? And I will keep contact with you.
All right, well, just call me because I have fruits.
I have your number. Yes, every all year round, some type fruits.
Big, right through different, different kinds of fruits.
Okay.
It's fine. নিয়ে now.
44 and $4.
And 98.
$98 for the lychees.
98 for both of this, right?
Okay, that's fine, that's fine.
এটা 4 pound ছিল।
Equals 142.
So total 142 means $140 round. তো $100 হলো লিচু, এই $100-এর লিচু নিলাম। বাংলাদেশি টাকা কত? প্রায়
এতটুকু না শুধু,
Machina, what's up?
$100 কত? 12,000 টাকা নাকি বাংলাদেশি টাকায়?
হ্যাঁ, এই যে
12,000 টাকার লিচু। এই যে এটা হলো $8 পাউন্ড।
Oh, down there, yesterday, the day before.
আপনারা বাংলাদেশি টাকা করে নিন কত হয় $8 pound. আর এই না, এই ই নিয়ে গেলাম,
I done sell my lychee up already.
কাঁঠাল এবং রেডি টু ইট।
কাঁঠাল নিয়ে গেলাম। টোটাল ছিল 22 pound ছিল, $2 করে হলো $44 হয়।
Yeah, I gonna get more. I gonna order some more. I think I order some more.
তো উনি আমাকে $40 দিল। আর এই লিচু এলো $100, তো টোটাল $140।
140 হয়েছে 144 টাকা।
তো শানু এইটা নাও, মানি ব্যাগটা নাও।
তো আমরা বললাম না 140 টাকা।
জর্জ ভাই ছিঁড়া ফাড়া মানি ব্যাগটা দেখা দাও সবাই রে। দেখেন আপনাদের জর্জ ভাই ছিঁড়া ফাড়া মানি ব্যাগ, টাকাটা দিয়ে দাও ওনাকে। এই হলো ওনার Generator, দেখছেন ওখানে লাগা রাখছে।
Lorraine give you this one.
এটা সাউন্ডে, বুঝছেন, এটা সাউন্ডের সামনে খাড়ানো যাইতেছে না, একটু দূরে যাই।
If you want everything to buy, the land and the RV, you can get it.
50, 50, 100, 30, 20, 40. Yeah.
Forgot your name?
Ian,
Ian. Yes sir. আমাদের ইয়ান ভাইয়া, উনি জ্যামাইকা থেকে আসছে, বুঝছেন?
Lauren,
আমাদের ইয়ান ভাইয়া জ্যামাইকা থেকে আসছে। আর এই যে পাশে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি আসছিল বাংলাদেশ থেকে।
where you guys from?
we from Bangladesh.
Bangladesh.
So you eat sorrel.
What?
Sorrel.
Sorrel, what is this?
What is that?
I'll show you in a minute.
Okay, that's okay.
Let me put this up first. Open the back.
Yeah. I'm going.
দেখেন ভাই, $140 দিয়া লিচু আর কাঁঠাল নিয়ে গেলাম। আর উনি ওই যে দেখেন,
I'm coming. I'm coming.
আসো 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 লরেন আসো।
Come on, baby, come, come.
Come on, sweetie.
Come now, come, come.
I'm coming. Okay, you know, you
Probably
You can put it,
put
she see
you fine.
it there, we can go back
bugs.
Yes.
again.
Probably she see bugs or something.
Yeah, just yeah. আসো, আসো।
Okay my friend.
Close the.
Okay Ian, thank you ভাই।
Let me show you.
যে গাড়ির ভিতরে এসে পড়ছি না, আর ওই যে কাঁঠাল আর লিচু তো রাখছে পিছনে। বিশ্বাস করেন ভাই, গাড়ির ভিতরে কাঁঠালের ঘ্রাণে, বুঝছেন শানু তুমি পাইতেছো কাঁঠালের ঘ্রাণ?
হ্যাঁ, কাঁঠালের ঘ্রাণে
কাঁঠালের ঘ্রাণে মানে গাড়ি ভরে গেছে ভাই, মনটে ভরে গেছে ভাই, মনটে। কতক্ষণে বাড়িতে যাবো আর কতক্ষণে এই কাঁঠাল কাইটা খামো, বুঝছেন? যাই জলদি করে বাড়িতে।
like a big, it's scenting like a one city you try, you're gonna get it. আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা দেখা যাচ্ছে।